ক্রাউন সিমেন্ট পিএলসি কর্তৃক আয়োজিত আজকের এই ব্যবসায়িক মত বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ক্রাউন সিমেন্ট পিএলসির সম্মানিত ডিজিএম স্যার মুরাদ স্যার, উপস্থিত রয়েছেন ক্রাউন সিমেন্ট পিএলসির সম্মানীয় রিজনাল ইনচার্জ জনাব আবু কাউসার স্যার সহ সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং আমার ব্যবসায়ী ভাইয়েরা। তো আসলে ক্রাউন সিমেন্ট বিগত কয়েক বছর যাবৎ আমি যেটা লক্ষ্য করছি, প্রতি বছর অন্তপক্ষে আমরা যারা ব্যবসায়ী ভাই আছি আমাদেরকে একত্রিত করে আমাদের কাছ থেকে কিছু একটা মতামত নেওয়ার চেষ্টা করে। এই যে একটা প্রবণতা, আমাদের মতামতটা কতটুকু ম্যানেজমেন্ট পর্যায়ে কাজে আসে সেটা হয়তোবা আমরা আজকে মতামত দিচ্ছি, আগামী বছর বছরের যে কার্যক্রম বা পদক্ষেপ, সেই পদক্ষেপের উপর নির্ভর করে আমরা বুঝব। তবে আলোচনা নেয় আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে মতামত নেয়। এজন্য স্পেশালি আমি আমার প্রতিষ্ঠান মেসার্স বুশরা এন্টারপ্রাইজ পক্ষ থেকে ক্রাউন সিমেন্টকে ধন্যবাদ জানাই। আরেকটা বিশেষ বিষয়, মাঝে মধ্যে আমি খেয়াল করি যে ক্রাউন সিমেন্ট আমাদের যে মেশন রয়েছে, রাজমিস্ত্রি যারা রয়েছে তাদের জন্য একটি প্রকল্প হাতে নিয়েছেন। আমরা যে সিমেন্ট বিক্রয় করি এই সিমেন্ট থেকে একটা অংশ, অর্থাৎ প্রতি ব্যাগে দুই টাকা বা এক টাকা করে কোম্পানি সেভিংস করতেছে এবং এই অর্থটা ব্যয় হচ্ছে আমাদের রাজমিস্ত্রি যারা রয়েছেন, অর্থাৎ যদি কোনো দুর্ঘটনার কবলে রাজমিস্ত্রি বা মেশন পড়ে তাদের কল্যাণে এই অর্থটা ব্যয় হচ্ছে। এই যে একটা সুন্দর উদ্যোগ, আমরা হয়তো বা অনেক সময় অনেক দান করি, আমরা জাকাত দেই, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি একটু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু সরাসরি আমাদের ব্যবসায় যারা জড়িত, যাদের মাধ্যমে আমাদের রুটি রুজির ব্যবস্থা হয়, সেই প্রিয় ভাই আমাদের রাজমিস্ত্রি কন্ট্রাক্টর যারা রয়েছে, মেশন যারা রয়েছে, তাদের কল্যাণে আমার বিক্রিত এক ব্যাগ সিমেন্ট থেকে অর্থ ব্যয় হচ্ছে। এই জন্য আমি স্পেশালি ক্রাউন সিমেন্টকে ধন্যবাদ জানাই। আমি একজন সামাজিক ব্যক্তিত্ব হিসেবে আমি এই দেশে ভূমিকা রাখছি। এই যে বন্ডিংস, অর্থাৎ আমরা শুধুমাত্র ব্যবসায়ী তা নয়, কিন্তু আমরা কেনাবেচার মধ্যে আছি তা নয়, কিন্তু আমরা কিন্তু একে অপরের পরিপূরক। অর্থাৎ ক্রাউন সিমেন্ট কর্তৃপক্ষ, মালিক পক্ষ এবং আমরা যারা ক্রাউন সিমেন্ট বিক্রয় করি আমরা কিন্তু একে অপরের পরিপূরক, অর্থাৎ অবিচ্ছেদ্য অংশ। এই যে বিষয়গুলো, এই বন্ডিংসটা আসলে ব্যবসা করলে কিন্তু এই সিস্টেমটা চালু রাখা সম্ভব না, যেটা ক্রাউন সিমেন্ট করে। এর জন্য ক্রাউন সিমেন্টকে ধন্যবাদ জানাই।
এখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, কোম্পানি কিন্তু বিভিন্ন ধাপে ধাপে আমাদেরকে রিটেল পর্যায় থেকে শুরু করে ডিলার পর্যায় থেকে শুরু করে আমাদেরকে কিন্তু প্রফিটটা দিচ্ছে। বাট আমরা একে অপরের সাথে, অর্থাৎ আমরা যারা ভাই ব্রাদার আছি, ব্যবসায়ী ভাইরা আছি, আমরা কিন্তু একে অপরের কাস্টমারকে মোটিভেশন দিয়ে, আরে ভাই একই সিমেন্ট নাও না ভাই, এক টাকা কম দিও, আরে অমুক এক টাকা কম দেয় দিও, দুই টাকা কম দিও, আরে ভাই তুমি বন্দি মানুষ খারাপ তো ভাই, আরে নাও তোমার লাভ ছাড়াই দিলাম। এই যে আন্ডার একটা প্রবণতা। এখন আমরা যারা এই রিটেল আছি, ডিলার আছি, আমরা যদি নিজের থেকে না শুধরাই তাহলে কিন্তু আমরা লাভবান হতে পারবো না। আরেকটা বিষয় খেয়াল করেন, কোম্পানির যে পলিসিগুলো চলতেছে আমাদের কিন্তু তেইশ টাকা সর্বোচ্চ কমিশন, তেইশ টাকা কিন্তু প্রতি মাসে ফিডব্যাক আমরা পাচ্ছি। সামার বরঞ্জা একটা প্রোগ্রাম চলতেছে, এই প্রোগ্রামের মাধ্যমে বুকে হাত দিয়ে বলেন তো কয়জন এই তেইশ টাকা ধরে বিক্রি করতেছেন? না, সেই পাঁচ টাকা দশ টাকা সিমেন্ট বিক্রয় মানে প্রতি ব্যাগে পাঁচ টাকা দশ টাকা প্রফিট, এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে। অতএব কোম্পানি যদি তিনশো টাকা ব্যাগ সিমেন্ট বিক্রি করে, তারপরে আমরা তিনশো দশ টাকা বিক্রি করবো, এটা শিওর। আর আরেকটা বিষয়, কাস্টমার এখানে যারা আছি আমরা কিন্তু সবাই ব্যবসায়ী, দোকানদার। তা আমি আমার পনেরো বছরের ব্যবসায়ের অভিজ্ঞতা থেকে একটা বিষয় অর্জন করেছি, যদি আপনি সিমেন্ট তিনশো টাকায় কিনে দুইশো পঞ্চাশ টাকা কোনো কাস্টমারকে ধরে দেন, তারপরে ওই কাস্টমার মনে করবে পঞ্চাশ টাকা লাভ করছে না, মনে করবে কিনা ভাই? অর্থাৎ আমরা যে প্রতি ব্যাগে পাঁচ টাকা দশ টাকা লাভ করে সিমেন্ট বিক্রি করি, এইটা আমার মনে হয় আপনভাবে বিশ্বাস করে না, মনে করে যে এক ব্যাগ সিমেন্ট বিক্রি করলে ন্যূনতম পঞ্চাশ টাকা লাভ হয়, আইসা বলে বাকি দাও। আসলে আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই প্রবণতা থেকে বেরিয়ে আসতে চাই তাহলে আমাদের সচেতন থাকতে হবে। কাস্টমার এসে বলতেছে অমুক দোকান তো পাঁচশো টাকা পাওয়া যায়, ভাই পাঁচশো টাকা পাওয়া যায় নিয়ে যাবে ভাই, আমি ভাই পাঁচশো দশ টাকা নিচে পারবো না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আমার কথা যদি কেউ রাগ হয়ে থাকেন ক্ষমা করবেন। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।